শিশু পাচার। উত্তরপাড়া থেকে এক মহিলা চিকিৎসককে গ্রেফতার করল মুম্বাই পুলিশ। উদ্ধার তার হেফাজতে থাকা দুটি শিশু। পুলিশ সূত্রে জানা গিয়েছে, মুম্বাই পুলিশের ওয়ার্ডার ট্রাক টার্মিনাল থানার চার সদস্যের একটি দল গতকাল উত্তরপাড়ায় আসে। ওই থানায় একটি অভিযোগের তদন্তে উত্তরপাড়া থানার পুলিশের সাহায্য নিয়ে উত্তরপাড়া জ্ঞানেন্দ্র অ্যাভিনিউ থেকে মৌসুমী বন্দ্যোপাধ্যায় নামে এক মহিলাকে গ্রেফতার করে। তার কাছেই ছিল একটি 5 বছর ও একটি 2 বছরের শিশু। ধৃত মহিলা পেশায় একজন দাঁতের চিকিৎসক বলে জানা গিয়েছে। ওড়িশার একটি হাসপাতালে ডেন্টিস্ট হিসেবে কাজ করেছেন। ধৃতকে শ্রীরামপুর আদালতে পেশ করে ট্রানজিট রিমান্ডে নেয় মুম্বাই পুলিশ। কাল ভোরে মুম্বাই নিয়ে যাওয়া হবে বলে জানা গিয়েছে। একই মামলায় মুম্বাইয়ে তিনজনকে গ্রেফতার করা হয়, খবর মুম্বাই পুলিশ সূত্রে। উত্তরপাড়া থানা সূত্রে জানা গিয়েছে, মুম্বাই পুলিশের দলটি এসে থানায় রিকুইজিশন দেয়। একটি মামলায় তল্লাশি অভিযান চালানো হবে। মুম্বাইয়ে যারা ধরা পড়ে তাদের কাছ থেকে উত্তরপাড়ায় যোগ পায় পুলিশ।
চেনেন ওনাকে আপনারা?
হ্যাঁ, ভদ্রমহিলাকে মানে বাচ্চাবেলা থেকে চিনি। যে ওনার বাবা মাকে চিনতাম, বাবা রেলে চাকরি করতেন, সন্তোষ ব্যানার্জি ওনার নাম ছিল। এবং এইভাবেই চেনা ছোটোবেলা থেকে। এবং শুনেছি উনি ডাক্তারি পড়ছেন উড়িষ্যায়, এখানে থাকতেন না খুব একটা।
তো এরকম শিশু পাচারের অভিযোগ, কি বলবেন?
এই ব্যাপারটা তো কিছুই জানি না।
একই পাড়ায় আপনারা থাকেন, অথচ এই ধরনের ঘটনা, কি মনে হচ্ছে আপনারা?
খুবই খারাপ ঘটনা, এইরকম তো মানে খুব চিন্তার ব্যাপার তো, কি বলবো এই ব্যাপারটায়। 100 বার, 100 বার।
হ্যাঁ।
ঘটনা তো ওই এই তো একটু আগেই আপনি দেখলেন যে এখানে কিছু ডিস্টার্ব হচ্ছিলো, আমরা এ করছিলাম। হ্যাঁ, ঘটনা হচ্ছে যে এগুলো বন্ধ করতে গেলে পুলিশ প্রশাসনকে একটু নজর রাখতে হবে, নাহলে তো এগুলো বেড়েই যাবে দিন দিন। এবং খুব তো চিন্তার ব্যাপার এটা।
আপনার নাম?
আমার নাম সঞ্জয় চক্রবর্তী।